Good morning everyone, welcome back to my channel Anjali lifestyle। তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে ওই সকাল আটটা মতো। তো দেখো আমার রান্না বসে গেছে। আজকে কি রান্না হচ্ছে চলো তোমাদেরকে একটু দেখাই। এখানে আমি মাছ ভেজে রাখছি, রুই মাছ। রান্না করব না, মাছটাকে ভেজে রাখছি। আর আজকে ছেলের বাবা একটু তাড়াতাড়ি কাজে বেরোবে, তার কারণে আমাকে রান্নাটাও একটু তাড়াতাড়ি বসাতে হয়েছে। মাছটা রান্না করব না, মাছ ভেজে রেখে দেবো। আর এদিকে ডাল তো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর ওলকপি আর ডিম আলু ভাজা আমি আগেই ভেজে নিয়েছি। রান্না বান্না করে ছেলের বাবাকে কাজে পাঠিয়ে আমি একটু চা খেয়ে চলে এসেছি বিছানাটা গুছাতে। এখন বেজে গেছে কটা জানো? দশটা দশ। আর আমার বিছানা পড়ে রয়েছে, দুটো বিছানা, ছেলের বিছানা, তারপর হচ্ছে আমার বিছানা, সব তুলবো এখন ভালো করে। ছেলের বিছানাটা তোলা হয়ে গেছে, এবার আমার বিছানাটা তুলে নিচ্ছি। আর এই চাদরটাকে আজকে কাচবো, কয়েকদিন ধরে পাতা রয়েছে তো। আর তার মধ্যে আমি তো তিন চার দিন মতন বাড়ি ছিলাম না। কি অবস্থা ঘরের, মানে এদিকে জিনিস ওদিক ওদিক সেদিক এরকম হয়ে পড়ে রয়েছে। আর চাদরটাও খুব নোংরা হয়েছে, চাদরটাকে তুলে নিয়ে ভালো করে এবার ঝেড়ে নিচ্ছি। আর ওই পেছনের বাড়ি ওই দিদির সাথে কথা বলছি। দিদি ওই জানলার ধারে বসে মেশিন চালাচ্ছে, মানে ওনার বাড়ির জানলার ধারে, আর আমার জানলা দিয়ে, এই যে দুই জানলা দিয়ে কথা হয়। উনি জানলা দিয়ে কথা বলে, আমি জানলা দিয়ে কথা বলি। তো এরকম আমার মতো কে আছে বলো তো, প্রতিবেশীর সঙ্গে এরকম কথা বলো? আমার তো ভীষণ ভাল লাগে এরম প্রতিবেশীদের সঙ্গে একটু মিলেমিশে থাকতে। কারণ কি সব সময় আমাদের তো বাড়িতে নিজেদের লোক থাকে না, তাই না? আর প্রতিবেশীর সঙ্গে সব সময় মিলেমিশে থাকাটা আমাদের জরুরি। কখন কাকে দরকার হয় বলা যায় না। আপদে বিপদে কিন্তু আমাদের পাড়া প্রতিবেশী এসেই আমাদেরকে সাহায্য আগে করে, পরে আমাদের আত্মীয় স্বজন নিজেদের লোক আসে। তাই ওই দিদি এমন এমন কথা বলছিল না, তাই দিদির সঙ্গে কথা বলছিলাম। তো ওই দিদির একটা ছেলে ছিল, সেই ছেলেটা হঠাৎ করে আর এই দুনিয়াতে নেই, তাই আর কি বলছিল, আর আমিও বলছিলাম। তারপরে ওই কথার থেকে আবার হচ্ছে রান্না বান্না, তার হাজব্যান্ড কী খেতে ভালোবাসে কী খায় না, তারপর আমার কথাও আমি বলছিলাম। মানে এই হয় আর কি, দুজন দু চারজন মেয়ে ছেলে থাকলে একসাথে কত গল্প হয় যেরকম, তাই আর বললাম না, এরকমই গল্প আমরা করছি। আর তারপর গল্প করতে করতে আমার বিছানাটা দেখলেই আমি তুলে নিলাম, দুটো চাদর পাতলাম। আর এদিকে চলে আসলাম শোকেসটাকে একটু মুছতে। অনেক দিন হলো শোকেসটা ভালো করে মোছাই হয় না। হ্যাঁ, জিনিসপত্র সরিয়ে সরিয়ে একটু মোছা হয়, কিন্তু এই কাজগুলোকে ভালো করে মোছা হয় না। আর যেহেতু বাড়ি ছিলাম না, তার জন্য একটু ধুলোও পড়েছে, তাই একটু ভালো করে আজকে পরিষ্কার করে নিচ্ছি।
আর দেখো সকালবেলায় একদম পাগলি মতন আমি থাকি, আমার আয়নার সামনে এসে দাঁড়ানোর সময় হয় না, আর নিজেকে যে দেখবো সত্যিকারের সময় হয় না। কপালের টিপ কখন যে গালে লেগে থাকে, নাকের উপর লেগে থাকে, সত্যি কথা বলতে আমার সেদিকে কোনো খেয়ালই থাকে না, আয়নায় দেখি না। তো ওই ছেলে দেখতে পেলে বলে, নাহলে ছেলের বাবা দেখতে পেলে বলে তোমার কপালের টিপ কোথায়। তো তারপরে এই যে শোকেসটাকে এখন ভালো করে মুছে নিচ্ছি আর তোমাদের সঙ্গে গল্প করছি। আর আজকে কিন্তু সকালে বেশ ভালোই রৌদ্র উঠেছে, দিনটা মনে হচ্ছে ভালো যাবে। আর কি ঠান্ডা পড়েছে দেখেছো, মারাত্মক ঠান্ডা পড়েছে কিন্তু, বাবা কি ঠান্ডা। তার মধ্যে আমি এই যে সোয়েটার আজকে গায়ে দিইনি, আমি সোয়েটার গায়ে দিয়ে না একদমই কাজ করতে পারি না, তো খুলে রেখেছি। আর এই গামছাটা হাতের সামনে ছিল, একটু গায়ে দিয়ে নিয়েছি। কী করবো, সবসময়ের জন্য ওড়না নিয়ে তো হয় না। আর তাছাড়া ওড়নাটা আমি যে হলুদ কালারের ওড়নাটা আমি ব্যবহার করি তোমরা দেখেছো, তো সেটাকে আমি কেচে দিয়েছি। আর এই আমার হাতে যে কফ সিরাপটা, গত বছর আমার এত পরিমাণ কাশি হয়েছিল যে কাশিটা একদমই সারছিল না, তার কারণে এইটা ছেলের বাবা আমাকে এনে দিয়েছিল। তার আগে আমি একটা ডাবরের কফ সিরাপ খেয়েছিলাম, সিরাপ, তো সেটা খাওয়াতে আমার কাশি কমেনি, তারপর ওই সিরাপটা এনে দিয়েছিল। সিরাপটা এত ভালো, আমার কাশিটা সেরে গিয়েছিল। আর এবছর এখনও ঠান্ডা আমার লাগেনি, তো এবার মনে হচ্ছে লাগবে, যা ঠান্ডা পড়েছে। তো তারপরে যে শোকেসটা গুছিয়ে চলে আসলাম খাটের তলাটা পরিষ্কার করতে। অনেক দিন হলো খাটের তলাটাও ঠিক মতো মানে পরিষ্কার করা হয় না, অনেকটা ঝুলও পড়েছে, তাই ভাবছি আজকে একটু পরিষ্কার করে নিই। তাই এখন এই যে খাটের তলাটা পরিষ্কার করে নেব। আর আমার ছেলের অবস্থা দেখো, আমি যখনই ঝাড় দেবো ঝাঁটার সামনে দিয়ে ঘুরু ঘুরু করবে, আর ঠিক যখন ঘরটা মুছবো তখনও এরকম করে। মানে আমি যতবার বলি যে বাবু যখন আমি ঘর ঝাড় দেবো তখন একটু তুই কোথাও স্থিরভাবে বসবি, ও তখনই ওর মাথা আঁচড়ানো লাগবে, তখনই এটা সেটা খাওয়া দাওয়া সব কিছু ওর তখনই লাগে। মানে এত যে মানে জ্বালায় আমাকে কী আর বলবো, এই যে সুস্থভাবে আমি ঝাড় দিতেই পারছি না। তারপরে ঘরের মধ্যে এত পরিমাণ জিনিস,
সেগুলোকে সরিয়ে সরিয়ে ঘর ঝাড় দেওয়া যে কত কষ্টকর সেটা শুধু আমিই জানি। তো ছেলেও বুঝবে না, ছেলের বাবাও বুঝবে না, শুধু এইটুকুই বলবে সারাদিন বাড়ি বসে কী করো। হ্যাঁ কী করি, এই যে মাইনে নেই, কিছু নেই, টাকা নেই, কিছু নেই, এই যে ঝিকিরি করে যাচ্ছি, এই হচ্ছে আমাদের জীবন।
খাটের উপরে চেয়ার দুটো রেখে দিয়েছি, তোমরা কিছু মনে করো না। কি করব, নিচে তো জায়গা অনেকটাই কম, তাই ঝাড় দিতে অসুবিধা হয়। খাটের উপরে রেখে দিয়েছি, পরে ঠিক আবার নামিয়ে নেব। আগে ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই।
নাও হলো এবার আমার ঝাড় দেওয়া কমপ্লিট। এখন বাজে প্রায় দুপুর দুটো, আর এই যে খেতে বসে গেছি। আজকে আর মাথাটাও আঁচড়াইনি, খুব খিদে পেয়ে গেছে। কাল দুপুরে ভাত খেয়েছি, আর এই যে এখন সেই দুপুর। তো বলো, রাত্রে খেয়েছিলাম কি জানো, চাউমিন খেয়েছিলাম আগের দিন রাত্রিরে, রাত্রে। তার কতক্ষণ থাকে পেটে। আর সকালে এক কাপ চা, দুটো বিস্কুট। তো এই যে ডাল, আর এদিকে দুটো মাছ ভেজে নিয়ে এসেছে আমার ছেলে। ও তো মাছ ভাজা দেখেছে আর মাথা খারাপ হয়ে গেছে, মাছ ওকে দিতেই হবে। তো আমি বললাম ঠিক আছে।
যাচ্ছি একটু রোদ্দুরে দাঁড়াতে, ঘরে আর দাঁড়াতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লাগছে। খাওয়া দাওয়া করেছি তো, তারপরে এই যে একটু সোয়েটারটা পরে নিয়েছি আর চাদরগুলো কেচেছি, সব মেলে দিলাম। তো যাবো রোদ্দুরে।
একটু রোদে গিয়েছিলাম, ওরে বাবা কি হাওয়া, দাঁড়াতে পারলাম না। রোদ্রে আজকে খুবই তাপ কম, আর তাছাড়া এত শীত করছে যে দাঁড়াতে পারলাম না। তারপর ঘরে চলে আসলাম, ঘরের ভিতরেও সেই একই, কি ঠান্ডা। এই ঠান্ডার সময় না একটু ভালো, মানে অতিরিক্ত ঠান্ডা যেমন ভালো লাগে না, অতিরিক্ত গরম এরকম ভালো লাগে না। আর এদিকে ছেলের বাবা আসলো, ওকে খেতে দিলাম, খাওয়া দাওয়া করে ও গেল একটু কাজ দেখতে, আর ছেলে গেছে বাইরে। আর শীতের সময় না আমি একদমই ঘুমাতে পারি না, শীতকালে আমার ঘুম আসে না, ঘুমটা কম হয়। গরমের সময় ভীষণ ঘুম পায়, অথচ গরমে শোয়া যায় না।
এর ভিতরে শুধু জামা কাপড়ের মেলা বসেছে, দেখো চারিদিকে জামা কাপড়ের মেলা মেলা মেলা। আমাদের এখানে পুষ্প মেলা হবে, আর আমি এদিকে জামা কাপড়ের মেলা করে দিয়েছি ঘরে। কি করবো বলো তো, এত জামা কাপড় কোথায় মেলবো? আর বাড়ি ছিলাম না চার পাঁচ দিন, তার জন্য অনেক জামা কাপড় জমে গেছিলো, যেগুলো নিয়ে গেছিলাম সেগুলোকে কেচেছি। তারপরে হচ্ছে বাড়ি এসেছি, এসে বিছানা চাদর সমস্ত কিছু যা ছিল সব কাচা হয়েছে। এখনও মশারি, তারপর হচ্ছে কি এই যে পর্দা, জানালার পর্দা, এগুলো পরে কয়েকদিন পরে কাচবো। আমাকে আবার মাথা ঘষতে হবে, তার আগে কেচে নেব। এখন বাজে ওই পাঁচটা দশ মতো। এদিকে সন্ধ্যা হয়ে এসছে, বাইরে যা জামা কাপড় ছিল সব নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে ঘর দিয়ে সব মেলে দিয়েছি। দেখো আমার মাথার ওপর থেকে, এই সাইডের ওয়াল থেকে সব মেলে দিয়েছি। আর এখন ছেলেকে বলছে একটু সন্ধ্যা দিতে, আমি সন্ধ্যা দিতে পারবো না, একটু অসুবিধা আছে, তো সন্ধ্যাটা দেবে। আর আমার বাইরে কিছু কাজ আছে, সেটা করে তারপর আমার কিছু কসমেটিক আছে সেগুলোকে গোছাবো।
যে গামছাগুলো নিয়ে এসেছিলাম সেই গামছাগুলোকে এখন ভাঁজ করে রেখে দিচ্ছি প্লাস্টিকটার মধ্যে। গামছা অনেকগুলোই বাইরে রয়েছে, বাড়ি থেকে গামছা নিয়ে এসেছিলাম সেই গামছা দুটো।
আর এই ব্যাগটা তো আমি সবসময় ইউজ করি না, কোথাও যাওয়ার সময় ইউজ করা হয়, তোমাদেরকে দেখিয়েছি আমি। এরকম ব্যবহার করছি না, বাইরে থাকলে না নোংরা হয়ে যাবে। আর আমার শোকেসের মধ্যে না কোনো জায়গায় নেই রাখার, এত পরিমাণ জামা কাপড়। আবার মায়ের একটা শাড়ি নিয়ে এসেছি, সেই শাড়িটাকেও আমার তুলে রাখতে হবে, ভাঁজ করে রেখে দিলাম। আর এর মধ্যে কিছু জিনিস রাখবো যেগুলোকে সবসময় ইউজ করা হয়নি। যে গার্ডারটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, সেই গার্ডার দুটো। আর এই যে চুড়ি মেলা দিয়ে কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, সেটা সবের মধ্যে রেখে দিচ্ছি। পরীক্ষার আর মনে হয় এক মাস বাকি, বসে আছে ফোন নিয়ে, বসে আছে না শুয়ে আছে ফোন নিয়ে।
আর যাই তুই তো গেছিস, কি যাবো আর কালকে যাবো না, কালকে যাবো। তুই ফোন করেছিস? তুই ফোন করেছিস আমার?
দেখো দে এদিকে দে।
তুই ফোন করেছিস আমার? তুই আবার ফোন করেছিস? পাগলো মাল।
এটা কি বলো তো? এটা হচ্ছে খেজুর। দেখো বালতিটা কত সুন্দর,
হ্যাঁ
কত সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ
খেজুর আছে এটাতে।
হ্যাঁ, চুপ কর তুমি। তুমি ফোন করিস আমার পাগলা সুদা?
খেজুরগুলো খেতে এত সুন্দর না, সদ্য একদম, এত মিষ্টি।
তুই করিসনি কেন? তুই করিসনি কেন?
মার জন্য নিয়ে এসেছিল ওই ছেলের বাবা। মাকে তো মিষ্টি জিনিস কিছু দেবো না খেতে,
তোরা ফোন করেছিল? কখন করেছিল?
খেজুর তো মিষ্টি দেবো না।
কখন?
কত সুন্দর।
কার সাথে?
চাটা কর না বাবু একটু, আমার ভীষণ কোমরে ব্যথা করছে সোনা।
তুমি যাও।
বাবু চাটা করো বাবা। এই কোমরটা ব্যথা করছে, ভালো লাগছে না। পটিয়ে পটিয়ে চা বানাতে পাঠিয়ে দিয়েছি। যা বাবা একটু চাটা করে নিস
না না, আমি পড়তে যাবো এক্ষুনি।
বাবা, প্লিজ যাও। আমি তো কোনো কাজ করতে বলি না।
আমি ওই বড় দুধের চা করতে পারবো না।
না ওই দুধ ঢেলে রাখো বাটিতে, আমি জাল দিয়ে নেবো।
না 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 না, তুমি যাও, তুমি যাও। না না, আমি এখন পড়তে যাচ্ছি,
তাই এরকম?
পড়তে যাচ্ছি, আমি যাবো, করবো কি করে?
হ্যাঁ আমার কোমরটা সত্যিই ব্যথা করছে, আমার মায়ের দিব্যি সত্যি আমার কোমরটা ব্যথা করছে। তাও গেল না একটু চা বানাতে। চাটা বানাই ভালো, কালকেও বানিয়েছিল। যা না বাবু প্লিজ যা একটু চাটা বানা। দেখেছো ছেলে মেয়েদের কাজ করাতে গেলে কত বলা লাগে। আর আমার মা ছোটোবেলায় কোনো কাজ করতে বললেই আগে বলার তো দূরের কথা, আগে সেই কাজটা শুরু করে দিতাম করতে, পারি আর না পারি। আর এদেরকে বলতে বলতে মুখ ব্যথা হয়ে যায়। ফোন করলো, দেখি কি নিয়ে আসছে, চলো দেখা যাক। কি কি এটা? তো কেক। রোজ রোজ কেক ভাল লাগে, খেতে ইচ্ছা করে। এনে তিনটে কেক আনা হয়ে গেল, আর খুললাম না, উপর দিয়ে দেখা যাচ্ছে চকলেট কেক। থাক, বাবু এসে খুলবে এখানে। কপিটা কেটে নেব, ওলকপি, ফুলকপি আর টমেটো দিয়ে রুই মাছ দিয়ে একটু তরকারি করবো। কেটে নিচ্ছি এগুলো, বেশি দেবো না ফুলকপি, ফুলকপি ভাজা খেতে আমার ভালো লাগে। এখনকার ফুলকপিতে এখনও পোকা হয়নি, পরিষ্কারই আছে, তাই জন্যই কাটছি রাত্রে। কালকে একটু ভাজবো বলে রেখে দেবো। কি সুন্দর ফুলকপিটা, একদম পরিষ্কার, গ্যাসের কারখানা। ব্যাস আর দেবো না, আর একটা দিই, বেশি সবজি দিলে ভালো লাগবে না। হয়ে গেল, এগুলো দিয়ে দেবো। এটা থাক। লঙ্কা দেবো, লঙ্কা লঙ্কা একদম ঝাল না লঙ্কাগুলোতে, এত লঙ্কা দেবো তরকারিতে একটু ঝাল হবে না। বাবারে, চোখে চলে আসলো লঙ্কার বিচি। ভালো করে ধুয়ে নিচ্ছি। সকালের জন্য কী রাখবো বলো তো? ছেলে আবার এখান থেকে দুটো মাছ খেয়ে নিয়েছে। আর এই যে মাছ এখন রান্না করবো বলে ভালো করে ভেজে নিচ্ছি, বেশি ভালো করে ভেজে রাখিনি তো, একটু একটু ভালো করে ভেজে নিচ্ছি।
দিয়ে দিলাম সবজিগুলো।
মাছের ঝোল রান্না কমপ্লিট। এবার এই যে নামিয়ে নিচ্ছি মাছের ঝোলটা, তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে কালারটা।
এই দেখো মাছের ঝোলটা, ফুলকপি দিয়ে, ওলকপি দিয়ে, এখন নতুন নতুন সবজি দিয়ে কিন্তু মাছের ঝোল বেশ ভালোই লাগে, তাই না? এই যে মাছের ঝোল, আর এখানে একটু ডাল আছে, ডালটা গরম করব না, থাক, গরম ভাতের সাথে ডাল গরম করা লাগবে না। তো এই ঝুড়িটা দিয়ে এখন ঢেকে দিই, এই ভাপটা বেরিয়ে যাবে ঝুড়ির ফাঁকা দিয়ে। তো ভাত বসিয়ে দিয়েছিলাম, এটা দেখি কত দূর হলো। ভাতও প্রায় হয়ে এসেছে।